মা কামাখ্যা তন্ত্রমন্ত্র বুকশপ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের পলাশ গাছের পলাশ গাছের ডাল দিয়ে কিভাবে আপনারা শান্তি কর্ম প্রয়োগ করতে পারবেন সেটা আপনাদের শেখাবো। ভিডিওটি পুরোপুরি দেখবেন। এটা হচ্ছে পলাশ গাছের ডাল, ঠিক আছে? পলাশ গাছের ডাল, এটা দিয়ে কিন্তু খুব শান্তিকর্ম, griho santi, বাড়ি শান্তি, সর্বপ্রকার অশান্তি নাশ করে যে শান্তি হয় সেই কর্ম আমি আপনাদের আজকে বলবো। এটা বিশেষ শুভ দিনে, সোম বুধ শুক্র, এই তিনটে দিনের মধ্যে যে কোনো একটা দিনে আপনারা শুক্লপক্ষে কাজটা করবেন। শুক্লপক্ষে গিয়ে একটা এরকম পলাশের ডাল ভেঙে নিয়ে আসবেন, বুঝতে পারছেন? ডালটা আমি এখানে আপনাদের দেখাচ্ছি, আমি অনেকগুলো ডাল এনেছি, তো একটাই আপনাদের দেখাচ্ছি। এরকম ডাল নিয়ে আসবেন, ডালটা বারো আঙ্গুল হলেই হলো, ঠিক আছে? বারো আঙ্গুল মানে লম্বা হলেই হলো। আমি বারো আঙ্গুল বলতে ধরুন এটা পাঁচ আঙ্গুল, দশ আঙ্গুল আর দুটো আঙ্গুল, এরকম। ডিসপ্লেতে যে মন্ত্র দেওয়া আছে এই মন্ত্রের সাহায্যে, এই মন্ত্র দ্বারা এই ডালটিকে একশো আট বার অভিমন্ত্রিত করবেন, মানে একশো আট বার পাঠ করে এক একবারে ফু দেবেন এই ডালটার উপর।
মানে এতটা।
অভিমন্ত্রিত করে এই ডালটা তারপর বিশেষ দিনে, মানে যেদিন কাজটা করবেন সেদিন সোম বুধ শুক্র শুক্লপক্ষ হওয়া চাই, সেই দিনে আপনারা বাড়ির, আপনাদের যে বাড়ি, ঘরের সামনে ঘরের সামনে বা বাড়িতে একটা ভালো দিকে, পূর্ব বা উত্তর দিকে আপনারা শ্বাস টেনে বারো আঙ্গুল যে ডালটা সেটা পুঁতে দেবেন। এটা কিন্তু খুব কার্যকারী শান্তিক্রিয়া। এটাতে বাড়িতে যে কোনো সমস্যা বা বাড়ির যে কোনো অসুবিধা, অশান্তি সমস্ত কিন্তু কিছু কেটে যাবে এবং কালা জাদু বান থাকলেও এগুলোর থেকে কিন্তু সুরক্ষা আপনি পাবেন। এই মন্ত্র খুবই কার্যকারী মন্ত্র। এই যে দেখতে পাচ্ছেন ডাল, আমার কাছে আপনারা এরকম ডাল নিয়ে আসবেন, নিয়ে এসে এই কাজটা কিন্তু করতে পারবেন। খুবই ভালো কাজ এবং খুবই কার্যকারী কাজ। আপনারা যারা যারা এরকম ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের এই যে ক্রিয়াটা বললাম, এই ক্রিয়াটা সঠিক মতন প্রয়োগ করতে পারলে আপনাদের কাজ অবশ্যই হবে। এটা কিন্তু শান্তি কর্মের মধ্যে পড়ে, ষটকর্মে শান্তি কর্মের মধ্যে পড়ে। হ্যাঁ, সেইভাবে আমি আপনাদের বলে বুঝিয়ে দিলাম। কোনো অসুবিধা হলে আমাদের চ্যানেলে সঙ্গে যুক্ত থাকবেন, এরকম বহু কিছু পেয়ে যাবেন।